আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. Chocolate লাভারদের জন্য আমার আজকের আয়োজন চকলেট ময়েস্ট কেকের রেসিপি। দেখতে অনেকটা লোভনীয় আর খেতে দারুণ মজা। বানানো খুবই সহজ আর আমি একদম সিম্পল ঘরোয়াভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের রেসিপি সবার কাছে ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক এই মজাদার কেকের রেসিপিটি। প্রথমে একটি মিক্সিং বলে আমি নিয়ে নিয়েছি একটি ডিম, দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ রেগুলার রান্নার সয়াবিন তেল। এখন এই তিনটি উপকরণ একটি হ্যান্ড উইক্সের মাধ্যমে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একদম ফোমি করার কোনো প্রয়োজন নেই, জাস্ট চিনিটা ডিমের সাথে মিশে গেলেই হবে। যখন দেখবেন এরকম সাদা কালার চলে আসছে, ওই পর্যায়ে অ্যাড করে দিব বাটার মিল্ক 1/4 কাপ আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কুসুম গরম পানি। এখন ভালোভাবে আরও কিছুটা সময় ধরে মেশাতে হবে। ভালোভাবে মেশানোর পর এখন আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিব। তার জন্য এরকম একটি ছাঁকনি নিয়েছি আর প্রথমেই ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি 3/4 কাপ ময়দা, অর্থাৎ 1 কাপের কিছুটা কম। দিয়ে দিচ্ছি 1/4 কাপ কোকো পাউডার, 1 চা চামচ বেকিং পাউডার, 1/4 চা চামচ বেকিং সোডা। এখন এই উপকরণগুলো ভালোভাবে চেলে নিতে হবে। এভাবে চেলে নিলে আপনার কেকটা কিন্তু বেশি ময়েস্ট হবে আর স্মুথ হবে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অবশ্যই একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, এতে করে এর ভেতরে কোনো লাম্পস থাকবে না, ভালোভাবে মিশানো হবে। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর যে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এরকম একটি কেকের মোল্ড নিয়ে নিয়েছি আর এর মধ্যে সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। এখন এর মধ্যে কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি আর এভাবে একটু ট্যাপ করে দিচ্ছি, এতে করে এর ভেতরে কোনো বাবলস থাকলে সেটা বের হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি স্টিম করে নেব। তার জন্য চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এখন এর ভেতর দিচ্ছি একটি স্ট্যান্ড আর এখন দিব আমি পানি। আমরা যেভাবে নর্মালি পুডিংটা স্টিম করি ঠিক সেভাবে এই কেকটা স্টিম করে নিব। তো এখন পানি দেওয়া হয়ে গেলে এর ভেতরে আমি কেকের পাত্রটা বসিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ঢাকনার ছিদ্রটা অবশ্যই বন্ধ করে দিতে হবে। চুলার আঁচটাকে অন করে দিয়ে এখন মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে আমি 50 মিনিট স্টিম করে নিব।
তো ফিরে এলাম 50 মিনিট পর। তো আমি ঢাকনাটা খুলে দেখছি এই কেকটা স্টিম হয়েছে কিনা পারফেক্টভাবে। তো একটি কাঠি দিয়ে আমি চেক করে নিব। কাঠিটা যখন এরকম ক্লিন আসবে ওই পর্যায়ে বুঝে নিতে হবে কেকটা পারফেক্টভাবে স্টিম করা হয়ে গেছে। এখন আমি কেকটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব আর এর মাঝখানে আমি চকলেট গানাশটা তৈরি করে নেব। তার জন্য এখানে হাফ কাপ আমি চকলেট নিয়েছি, ডার্ক চকলেট, আর 1 কাপ দিয়েছি আমি লিকুইড ঘন করে জাল করা দুধ, আর দিয়ে দিলাম বাটার। এখানে 2 টেবিল চামচ পরিমাণ বাটার আছে। তো চুলা আঁচটাকে মিডিয়াম রেখে অনবরত নেড়ে চেড়ে চকলেট গানাশটা তৈরি করে নেব। নাড়াচাড়া একদমই বন্ধ করা যাবে না, এভাবে অনবরত নেড়ে চেড়ে চকলেট গানাশটা তৈরি করে নিতে হবে। আর অবশ্যই এখানে জাল করে নেওয়া দুধটাই ব্যবহার করতে হবে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর চকলেট গানাশে যখন পারফেক্টভাবে ফুটে উঠবে ওই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিতে হবে। আর বন্ধ করার পরেও কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, অনবরত নেড়ে চেড়ে ঠান্ডা করে নিতে হবে। আপনি যখন নাড়াচাড়াটা বন্ধ করবেন ওই পর্যায়ে কিন্তু গানাশের উপরে পাতলা একটা সর পড়ে যেতে পারে, তাই নাড়াচাড়া বন্ধ করা যাবে না। দেখতেই পাচ্ছেন ঠান্ডা হওয়ার পর কিছুটা ঘন হয়ে গেছে, আরও কিছুটা ঘন হবে। তো এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি একটি পাত্রে। এখন আমি এই পাত্রটি এক সাইডে রেখে দিব। এর মাঝে কেকটা হালকা একটু ঠান্ডা হয়ে গেছে, তবে পুরোপুরি ঠান্ডা করা যাবে না। তো কেকটাকে আমি মোল্ড আউট করে নিব। 4-5টা চাকু দিয়ে এভাবে ছাড়িয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন এটা কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা সফট, আর এর ভেতরটা কিন্তু অনেকটা ময়েস্ট হয়েছে। যেহেতু কেকের উপরে আমি চকলেট গানাশ দিব, তাই কেকের উপরটা সমান করে একটু কেটে নিচ্ছি। তো না কেটে নিলেও হবে, তবে দেখা সৌন্দর্যের জন্য আমি একটু কেটে সমান করে নিচ্ছি। এখন আমি এই কেকটাকে চকলেট গানাশ দিব, তাই একটি বাটির উপরে এভাবে নিয়ে নিচ্ছি। এখন একটি কাঁটা চামচ দিয়ে আমি এভাবে একটু ছিদ্র করে নিচ্ছি, এতে করে যখন আমি সুগার সিরাপটা দিব সেটা কিন্তু কেকের ভেতর পর্যন্ত পৌঁছে যাবে আর ভেতরটা অনেকটা ময়েস্ট হবে। তো পুরো কেকে এভাবে আমি কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিচ্ছি। নেওয়ার পর এখন আমি এখানে সুগার সিরাপটা দিব। তো আমি 2 টেবিল চামচ চিনির সাথে 1/4 কাপ পানি মিশিয়ে সুগার সিরাপটা তৈরি করে নিয়েছি। একটি চামচ দিয়ে আমি এভাবে সুগার সিরাপটা দিয়ে দিচ্ছি। অবশ্যই সুগার সিরাপটা ব্যবহার করতে হবে, এতে করে কিন্তু কেকটা বেশি পারফেক্ট ময়েস্ট হবে। তো পুরো কেককে আমি ভালোভাবে সুগার সিরাপটা দিয়ে নিচ্ছি।
সুগার সিরাপটা ভালোভাবে দেওয়ার পর এখন আমি চকলেট গানাশটা এর উপর দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে এই চকলেট গানাশ, আর একটু কিন্তু ঘনও হয়ে গেছে। এখন চকলেট গানাশটা দেওয়ার পর আমি 30 মিনিটের জন্য কেকটাকে নর্মাল ফ্রিজে রেখে দেব, তাহলেই কিন্তু এই গানাশটা বেশ খানিকটা জমে যাবে। আর কেকের পারফেক্ট টেস্ট আনার জন্য কিন্তু অবশ্যই 30 মিনিট ফ্রিজে রেখে তারপর কেকটা পরিবেশন করবেন, তাহলে খেতেও অনেকটা ভালো লাগবে। তো অন্য একটি পাত্রে আমি তুলে নিচ্ছি। এখন আমি ফ্রিজে 30 মিনিটের জন্য রেখে দিব। তো ফিরে এলাম 30 মিনিট পর। এখন আমি এই কেকটা কেটে আপনাদের সাথে শেয়ার করছি কতটা সুন্দর পারফেক্ট হয়েছে। আশা করছি দেখেই বুঝতে পারছেন। এর ভেতর বাহিরে উপরে লেয়ারটা খুবই ময়েস্ট, খেতে অনেক অনেক মজার ছিল আর বানানো কতটা সহজ, তাই না? আশা করছি আপনাদের এই রেসিপিটি ভালো লাগলে A to Z follow করে আপনারা ঘরে তৈরি করবেন এরকম মজাদার লোভনীয় চকলেট ময়েস্ট কেক। দেখতেই পাচ্ছেন এর ভেতরটা কতটা সফট। আশা করছি আপনাদের রেসিপি ইনশাল্লাহ পারফেক্ট হবে। অবশ্যই রেসিপিটি বানানোর পর আমার কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন হয়েছে, আর রেসিপিটা বেশি বেশি শেয়ার করবেন। আমার আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।